আসো, তোর মা বাবা বাঁচি আছে? নামটি হলো হযরত আলী। মা জানাই জগতে দশ হাজার টাকা দেয় আল্লাহ এই মসজিদ লাগিয়ে। নামটি হলো হযরত আলী, কি সুন্দর নাম। দশ হাজার টাকা দেয় আল্লাহ এই মসজিদ দান। মানাই আছে কবর পরি, মানামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই। মানামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই। আসুন নিনি আয় বাবা, ক্যাশিয়ার সাহেব, মসজিদের ক্যাশিয়ার ভাই, দশ হাজার কত ক্যাশ দিল বাবা? পাঁচ হাজার ক্যাশ। আল্লাহ মসজিদের ক্যাশিয়ার সাহেব দশ হাজার টাকা দিয়েছেন। মা পৃথিবীতে নেই, বাপটা জেন্দা আছে। সবাই একটু দাম নিয়ে দোয়া করো, হাত তোলেন সবাই, আল্লাহ আমিন। ওগো মাওলা, ওগো আল্লাহ, দেখে রে তাকায়া, মসজিদের কেশিয়ার ভাই আমার হযরত আলী দশ হাজার টাকা দেয় আল্লাহ মাটার লাগিয়ে নেরে মাওলা কবুল করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই তাকবীর। দান করি গেল হযরত আলী, কি সুন্দর নাম, দানের বদলে মাওলা বানাইও ইমানদার। আসুন হযরত আলীর মতন করি আর একটা বাবা আসুন, আর একটা বাবা আসুন, দশ হাজার টাকা ক্যাশিয়ারের মতন করি। দশ দিতে পারেন না, কষ্ট হয়, পাঁচ হাজার করে যদি দশটা বাপ লিখে দিয়ে যাই, এই মসজিদের কোনো অভাব অনটন থাকবে না। হুজুর দশ দিতে পারি না, হুজুর আমি পাঁচ হাজার টাকা দিয়ে যাব। আসুন দশ জনের মধ্যে সর্বপ্রথম নামটা কোন বাপটা দিবেন? হুজুর আমি দশ হাজারের মধ্যে এক নম্বর আমি পাঁচ হাজার টাকা দেব। একটা বাবা হাত দেখাবেন, আসে আমার সাথে মোলাকাত করবেন। আল্লাহ রসুল বলছে, সাহাবীরা আমি নবী যখন মারা যাব দুনিয়াতে কার দিকে তাকাবেন, কার সাথে মোলাকাত করবেন? সাহাবীরা বলছে হুজুর কার দিকে তাকাবো, কার সাথে মোলাকাত করবো? রসুল বলছে উলামা আসাদুল আম্বিয়া, যারা আলেম হবে, নাইবে রসুল হবে, তাদের সাথে উঠবা বসবা, তাদের মুখের দিকে তাকাবা, তার সাথে মোলাকাত করলে খুশি হলে আমার রসুলের সাথে মোলাকাত হয়ে গেল। এই জন্য বাপজান আমার শোনার না, আসুন আর একটা বাবা পাঁচ হাজার টাকা দেনওয়ালা এই মসজিদে বলক মসজিদের জন্য আর একটা নাম আমি শুনে দোয়া করতে চাই। আসুন কোন বাবা আছেন? দান করিবেন মা বোনেরা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। দান করিল হযরত আলী কি সুন্দর নাম, দানের ওসিলায় মৌলা ইমানদার বানান। দান করিল
আর একটা ফজর রহমান
কত? পাঁচ হাজার। কার নাম ফজল? তোর নাম? হ্যাঁ ইনশাআল্লাহ। মা বাবা আছে? মা
বাবা মারা গেছে কয়েক।
কয়দিন আগে বাবা মারা যায় ফজর রহমান, পাঁচ হাজার টাকা দেয় আল্লাহ কবুল করি না। না তাকবীর। দান করিল ফজর রহমান কি সুন্দর নাম, পাঁচ হাজার টাকা দেয় আল্লাহ কবুল করে না।
সাদ্দামের নাম নেওয়া পাঁচ
কার নাম সাদ্দাম? বাবা দিয়া এদিকে এসে মোলাকাত করুন, যারা দিয়ে আমার সাথে মোলাকাত করুন।
সাক্ষাৎ করো হুজুর।
কি নাম বাবা? মা বাবা আছে? আছে। নামটি হলো সাদ্দাম আলী, কি সুন্দর নাম। মা বাবা বেঁচে আছে, হায়াতে বারে দেন। পাঁচ হাজার টাকা দান করিল সাদ্দাম রে, নেরে মাওলা কবুল করিয়ে।
আব্দুল আনাস
আব্দুল আন্নাস কত বা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। তকবির লাগা কত আছে ক্যাশ দে বাবা, ইনশাল্লাহ ফোন পে গুগল পে সব আছে। আসুন আব্দুল আনাসে, আব্দুল আনাসে পাঁচ হাজার টাকা দান করো। তকবির লাগা নাই তাকবীর। দান করিল আব্দুল আনাস কি সুন্দর নাম, পাঁচ হাজার টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। দান করিল ফজল আলী, দান করিল ফজল আলী, দান করিল হযরত আলী, কি সুন্দর নাম। পাঁচ হাজার করে দিল মৌলা তোর ঘরের দাম।
সাদ্দাম পাঁচ হাজার লেখ।
সাদ্দাম পাঁচ হাজার দান করিল সাদ্দাম আলী, দান করিল সাদ্দাম আলী, কি সুন্দর নাম। পাঁচ হাজার টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। দান করিবে মা বোনারা, খালি হাতে যাবেন না। দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। দান করিল সাদ্দাম আলী, দান করিল আবু আন্নাস, কি সুন্দর নাম। দানের বদলে মৌলা ইমানদার বানান। আসুন পাঁচ হাজার যাচ্ছিলাম দশটা বাবার কাছে, তিনজন বাবা আছেন, চার নম্বর বাবাটা কে আছেন? পাঁচ হাজার করে যাচ্ছিলাম, দশটা বাবার নাম, তিনটে আসছে। কি নাম?
আজিজুল হক পাঁচ হাজার।
কত বা? পাঁচ হাজার। আসো আসো।
ব্লকের ইমাম
ইমাম সাহেব। আসো হুজুর, আল্লাহ আমার হুজুর সাহেব আমাকে রিসিভ করতে গেছিল নিদানপুরে। আমার ইমাম সাহেবে, কাজী সাহেবে, আল্লাহ পাঁচ হাজার টাকা, আমার কাজী সাহেব বৃদ্ধ মানুষ, তবু আমাকে নিদানপুর আনতে গেছিল। আল্লাহ আমার ইমাম সাহেব কাজী সাহেবে আল্লাহ পাঁচ হাজার টাকা দান করলো। আল্লাহ এলাকাবাসী ভালোবাসে, এলাকাবাসীর একজন বড় ইমাম, আল্লাহ উনি খুশি করে আল্লাহর ঘরে পাঁচ হাজার টাকা দান করছে। তকবীর লাগা নাই থাকবে। দান করিল ইমাম সাহেব, দান করিল কাজী সাহেব, কি সুন্দর নাম, পাঁচ হাজার টাকা দান করিয়া খুশি হয়ে যান। কি নাম বাবা?
ওনার ছেলে ইদ্রিস আলী, ওনার ছেলে ইদ্রিস আলী।
ওনারই ছেলে
তো বাবা আল্লাহ তার ছেলে ইদ্রিস আলী, নামটি হলো ইদ্রিস আলী, কাজী সাহেব সেইলে, ইমাম সাহেব সেইলে, পাঁচ হাজার টাকা দিল আল্লাহ কবুল করিনে রে। দান করিল ইদ্রিস আলী, ইমাম সাহেব সেইলে, করা করিনে রে মৌলা তাড়াতাড়ি রে। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। আব্বারা পাঁচ হাজারে পাঁচজন হয়ে গেল। কয়জন বাবা? পাঁচজন না কয়জন?
আব্দুস সামাদ।
আব্দুল সামাদ আমার সভাপতি মহাশয়। আল্লাহ নামটি হলো আব্দুল সামাদ, কি সুন্দর নাম। কত? দশ হাজার।
পাঁচ।
পাঁচ হাজার টাকা দিয়ে ভাই আমার আল্লাহ খুশি ও জানান। দান করিল আব্দুল সামাদ, কি সুন্দর নাম। পাঁচ হাজার টাকা সভাপতি দান করিয়া যান। দানের বদলে মৌলা ইমানদার বানা, দানের বদলে মৌলা ইমানদার বানা। আসুন বাবা, ছয়জন হয়ে গেল না? পাঁচ হাজার, পাঁচ হাজার সাতজন,
সাতজন আছে, পাঁচ হাজার ছয়জন আছে।
ছয় জন। আমি জানি পাঁচ হাজার ছয় জন, আর চারজন বাকি আছে। আমি দশটা বাবার নাম বলছিলাম। আসুন সাত নম্বর বাবাটা কে আছেন? পাঁচ হাজারের দশটা নাম ছিলাম। কত কি নাম বাবা? কি আব্বা নাম?
ইমান আলী। আমরা স্বামী স্ত্রী পাঁচ হাজার।
আল্লাহ ইমান আলী নামটি আল্লাহ কি সুন্দর নাম। স্বামী স্ত্রী মহব্বতে দুইজন মিলে পাঁচ হাজার টাকা দেন। নামটি হলো ইমান আলী, কি সুন্দর নাম। স্বামী স্ত্রী মহব্বতে দুইজন মিলে পাঁচ হাজার টাকা দেন।
সাত নম্বরটা কোন বাবাটা আছেন বসিয়া, দোয়া করে যাব বাবা এখান থেকে চলিয়া। আসুন পাঁচ নম্বর, সাত নম্বরটা বাবা কি আছে? আট নম্বর না? আট পাঁচ হাজার কয়টা?
সাতজন আছে।
সাতজন হয়েছে। আমি দশ হাজার তো ধরিনি, ওটা এমনি আই. আর তিনজন লাগে, আর তিনজন লাগে বাবা। জাহান্নাম হল সাতটা, আর একটা হলে আটটা। আল্লাহ রসুল জান্নাত পাইছে, আল্লাহ বান্দা আটটা, জান্নাতুল সাত। আসল একটা নাম পাঁচ হাজার টাকা দেই, আর একটা নাম আসুন হিম্মত আল্লাহ বাবা আজকে দিতে পারে, নামটা কবে নবীর ঘরে, আজকে আল্লাহর ঘরে দিয়ে যাই, আল্লাহর ঘরে নামটা লিখিয়ে দিয়ে যাই। আসুন আর একটা বাবা পাঁচ হাজার টাকা হিম্মত আল্লাহ দেন, আট নম্বর নামটা। দানকারীরা দান আল্লাহ কি সুন্দর নাম। হযরত আলী কেশিয়ার ভাই দশ হাজার টাকা আগে দিয়ে আল্লাহ খুশি হয়ে যায়। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, পাঁচ হাজার টাকা লেখি দিয়ে খুশি হয়ে যান। আসুন পাঁচ হাজার টাকা। আমি দশটা বাবার কাছে চাচ্ছিলাম, ষাটটা বাপ হয়েছিলেন। আসুন বাবা, আর পাঁচ হাজার যদি নাই, আব্বা জান আমার কষ্ট দেব না, আড়াই হাজার করে বাপ জান আমার দশটা বাবা নাম আসুন। হুজুর পাঁচ দশ দিতে পারি না, কষ্ট হয়, হুজুর আমরা আড়াই হাজার করে টাকা দেব। এই আড়াই হাজার টাকার সর্বপ্রথম কোন বাপটা সিরিয়াল আছে? দান করিবেন আড়াই হাজার, কি সুন্দর নাম, আড়াই হাজার টাকা দিয়ে খুশি হয়ে যান। আসুন আড়াই হাজার করে আসুন। কোন বাপটা আসেন? একটা বাপ কমে আসুন। হুজুর আমি দশ পাঁচ দিতে পারবো না, আমি আড়াই হাজার কিছু অংশ দেব। কি নাম বাবা?
জুল হোসেন, মোহাম্মদ জুল হোসেন।
জুল হোসেন। নামটি হলো জুল হোসেন। নাই থাকবে আল্লাহ কি সুন্দর নাম। মা বাবা আছে,
বাবা বাবা মারা গেছে, মা আছে।
বাবা গেছে মারা, মাটা আছে বাঁচি, আড়াই হাজার টাকা দিয়ে যান, পাঁচশো টাকা বাকি রাখে আল্লাহ কবুল করি না। মা নামটি অতি মধুর, মা নামটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দেছিল শুধু তোমার মা।
মায়ের দিলে কেহ ব্যথা দিও না, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আসুন, আড়াই হাজার করে এক বাবা দিয়েছেন, আরো পাঁচ হাজার টাকা দেনেওয়ালা, আড়াই হাজার টাকা দেনেওয়ালা।
পাঁচ হাজার দিবা
আসুন বাবজা শোনা, আর একটা নাম আসুন, আমি দোয়া করে দেবো ইনশাল্লাহ। আসুন পাঁচ হাজার আড়াই হাজার টাকা, আর একটা নাম নিয়ে দোয়া করতে চাই, আরেক পাঁচ হাজার টাকা।
রফিকুল আলী,
কি নাম?
রফিজুল আলী পাঁচ হাজার।
কত বাবা? পাঁচ হাজার। এদি আসুন রফিজুল আলী। মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবা নাম তোমার বাড়িতে মা বাবা আছে।
হ্যাঁ, মা বাবার নামে আল্লাহ দান করিল রফিজুল আলী, কি সুন্দর নাম। পাঁচ হাজার টাকা দিয়ে আল্লাহ দোয়া নিয়ে যান, আশীর্বাদ আল্লাহ মা বাবা হায়াত বারে দেন, দানের বদলে মৌলা ইমানদার বানে দেন। আসুন, পাঁচ হাজার আটটা হয়ে গেছে, আর এক দুইটা বাবা বাকি আছে, এই দশজন পাঁচ হাজার হয়ে যাবে। আসুন আর একটা নাম আসুন, রফিজ আলী বাবা লাস্টে আট নম্বর আছেন। নয় নম্বর বাপটা করে হিম্মত আলা বাবা আজকে বড়িঝাড়ের এই ব্লক মসজিদের জন্য একটা বাবা মা বাবার মায়া মহাব্বত প্রেম ভালোবাসা রাখি, মা কবরে পড়ে আছে, মা কবরে পড়ে আছে, সে মা বাবার ভালোবাসা অন্তরে রাখিয়ে আর একটা বাবা পাঁচ হাজার টাকা দিয়ে কে আছে খুশি করনেওয়ালা, আল্লাহর ঘরকে খুশি করনেওয়ালা। আর একটা নাম নিয়ে দোয়া করতে চাই, দান করিবে ভাই বন্ধুরা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসা মৌলানা, দানের জন্য দোয়া করব আমি আফসা মৌলানা, দানকারীর দান আল্লাহ করিনি রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। নাই তাকবীর। দান করিবেন মা বোনেরা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। আবার গরম পানি আছে,
গরম পানি,
যারা গরম চা আনলো।
গরম চা নিয়ে
আসুন বাবা আসুন, পাঁচ হাজার আড়াই হাজার টাকা কোন বাপটা আসেন? হুজুর আমি পাঁচ দিতে পারি না, হুজুর আড়াই হাজার টাকা দেবো। আসুন কোন বাপটা আসুন আজকে এই বুড়ি যা বলো মসজিদের জন্য, তোর মার নামে বাবার নামে। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের মনে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা। আরে এসো বাবা,
সাক্ষাৎ।
এক হাজার। কি নাম বাবা?
আব্দুল মুন্না।
আব্দুল মোল্লা নামটি আল্লাহ কি সুন্দর নাম। এক হাজার টাকা দিয়ে আল্লাহ দোয়া নিয়ে যান। কি নাম বাবা?
মফজুল হক আড়াই হাজার।
মফিজুল হক আড়াই হাজার। নাই থাকবে। নামটি হল মফিজুল হক, কি সুন্দর নাম। আড়াই হাজার টাকার মধ্যে এক হাজার নগদ দিয়ে আল্লাহ পনেরোশো বাকি লেখান। দান করিবেন ভাই বন্ধুরা, খালি হাতে যাবেন না। দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। নামটি হলো afsar Ali, অতি গরিব বাবা মা দিনী এলেম শিক্ষা দিলেন গোলকগঞ্জের মাদ্রাসায়। আব্বা আসুন, আড়াই দিতে পারে না, পাঁচ দিতে পারে না, দশ দিতে পারে না, এটি এক হাজার করে যদি পঞ্চাশ জন বাবা নগদে পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। একটা বাবা এক হাজার দিয়ে দিল, এক হাজার করে চাচ্ছি পঞ্চাশটা বাবার কাছে, তারই মধ্যে পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। আল্লাহর ঘর কোনদিন গরিব বানাবে না। এক হাজার করে পঞ্চাশটার মধ্যে এক নম্বর আসি গেছে। দুই নম্বর বাবাটা কে আছেন? আমি পঞ্চাশটা বাবার কাছে চাইলাম, দুই নম্বরটা আসুন, এক হাজার করে পঞ্চাশটা বাবা দিয়ে যায়। কত বাবা? পাঁচশো।
আর পাঁচশো রহিউর রহমান।
কি নাম বাপ? নামটি হলো শফিউর রহমান। কি নাম বাবা? কত? নামটি হলো শফিউর রহমান, কি সুন্দর নাম। এক হাজার টাকা দিয়ে আল্লাহ দুই নম্বর নাম পান। কি নাম বাবা?
বিল্লাল ইসলাম।
হ্যাঁ, কত বাবা?
বিল্লাল ইসলাম। পাঁচ হাজার।
পাঁচ হাজার। নামটি হলো বিল্লাল ইসলাম, ছোট বাচ্চারা নাম। পাঁচ হাজার টাকা ক্যাশে দিয়ে মোলাকাত করে যান। নাই থাকবে। কি নাম বাবা?
মনোয়ার হোসেন।
কত?
এক হাজার।
এক হাজার। নামটি হলো মনোয়ার হোসেন, কি সুন্দর নাম। এক হাজার টাকা নগদ দিয়ে দোয়া নিয়ে যান।
রহিবুল ইসলাম।
নামটি হলো রহিবুল ইসলাম, কি সুন্দর নাম। রহিবুল
হুম?
এক হাজার দিস, পাঁচশো পরে দিস। হ্যাঁ হ্যাঁ, রহিবুল এক হাজার পাঁচশো নগদ।
আপনার এক হাজার দিছে না?
রহিবুল এক হাজার পাঁচশো
নামটি হলো রহিবুল, কি সুন্দর নাম। এক হাজার টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। চারটি নাম পাইলাম আমি,
পাঁচশো নগদ।
হুম
চারটি নাম পাইলাম আমি, আল্লাহ দোয়া করি যান। পাঁচ নম্বর কোন বাবা আছেন বসি, এক হাজার টাকার দান। আসুন, আমি যাচ্ছি পঞ্চাশটা বাবার কাছে। এক হাজার এদিকে আনো বাবা। কত বাপ? এক হাজার। কি নাম?
তফিজউদ্দিন।
নামটি হলো তফিজউদ্দিন, কি সুন্দর নাম।
আড়াই হাজার ভাই।
এক হাজার টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান।
ভাই নিয়ে গেলে না
তফিজউদ্দিন এক হাজার।
তফিজউদ্দিন, নামটি হলো তফিজউদ্দিন, কি সুন্দর নাম। এক হাজার টাকা নগদ দিয়ে দোয়া নিয়ে যান। বাবা দিয়া
মুসাফা
আসুন। কত বাপ?
সবাই হুজুরের সাথে মুসাফা করবেন।
এক হাজার হাজার পাঁচশো টাকা।
কি নাম?
হাফিজুর রহমান।
নামটি হলো হাফিজুর রহমান, কি সুন্দর নাম। এক হাজার টাকা দান করিয়ে পাঁচশো টাকা নগদ দিয়ে যান। বাবা কি নাম? কত বাবা? আড়াই হাজার। নামটি হলো আশরাফ আলী। আশরাফুল আশরাফ, নামটি হলো আশরাফ আলী, কি সুন্দর নাম।
আশরাফ আলী,
আড়াই হাজার টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে।
আশরাফ
কি নাম বাবা? কি নাম? নামটি হলো হান্নান সোনার, কি সুন্দর নাম। এক হাজার টাকা ক্যাশে দিয়ে মোলাকাত করে যান। আসুন, এক হাজার করে চাচ্ছিলাম, আমি চাচ্ছিলাম পঞ্চাশটা বাবার কাছে।
পাঁচশো
বর্তমান সাতজন বাবা আছেন, আরো তিনজন হলে দশজন হবে। এক হাজার করে পঞ্চাশটা বাবা। কি নাম বাবা? ফিরোজ আলী। কত? এক হাজার। নামটি হলো ফিরোজ আলী, কি সুন্দর নাম। এক হাজার টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান। আট নম্বর হলো, নয় নম্বর বাবাটা আসুন, এক হাজারের।
ফিরোজ।
কি নাম বাবা?
বক্ত জামাল, বক্ত জামাল,
হ্যাঁ,
এক হাজার নগদ দিছে।
বক্ত জামাল।
বক্ত আমার নামটি আল্লাহ, কি সুন্দর নাম। এক হাজার টাকা ক্যাশে দিয়ে মোলাকাত করান। মা বাবা আছে যদি বাঁচি আল্লাহ হায়াত বাড়ে দেন। এক হাজার টাকা বক্ত জামাল দেয় আল্লাহ কবুল করি না। আব্বা আমার নয় জন হয়ে গেল। দশ নম্বর বাবাটা কে আছেন? কি নাম বাবা?
কি নাম?
আমিরুল ইসলাম।
নামটি হলো আমিরুল ইসলাম। কি সুন্দর নাম। এক হাজার টাকা দিয়ে আল্লাহ পাঁচশো টাকা নগদ দিয়ে দোয়া নিয়ে যান। দশজন হয়ে গেল। এগারো নম্বর বাবা কে আছেন? এগারো নম্বর নামটি বাবা আসবেন চলিয়া।
এগারো হাজার লেখো, এগারো হাজার।
কত বাবা? এদিকে আসো। এগারো হাজার। দান করিল এগারো হাজার। তকবির লাগা, তাকবীর।
আচ্ছা, আব্দুল হামিদ আলী।
ক্যাশ কি নাম বাবা? আব্দুল আহমেদ আলী।
আলী
মা বাবা আছে? মা বাবা আছে?
বাবা নাই,
মা বাবা শাশুড় শ্বশুর সব মরে।
মা নাই, বাবা নাই,
ধরে নেন।
আল্লাহ শ্বশুর নাই, শাশুড়ি নাই। আব্দুল হামিদ দিলাম এগারো হাজার ক্যাশে দেয় আল্লাহ, দোয়া নিয়ে যায়। সবাই একটু সবাই দোয়া করবো, আল্লাহ আমিন। সবাই হাত তোলে একটু। ও গো মাওলা, ও গো আল্লাহ, দেখে রে তাকায়া আড়াই হাজার এক হাজার করি বান্দা আল্লাহ দিল লেখি ক্যাশে বুঝিয়া। দিলার বাবা এগারো হাজার টাকা দেয় আল্লাহ, বাবা বারো লাগিয়া, শাশু শ্বশুর নাই রে মৌলা জগতে বাঁচিয়া, নেরে মৌলা তার দান কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা তাকবীর। আসুন আসুন বাবা। কত বা? এক হাজার।
আবার তো গরম পানি চা আসবে।
ফোন পে এক হাজার দিছি। আল্লাহ বারো নম্বর হয়ে গেল। বারো নম্বর এক হাজার টাকার বারো নম্বর হয়ে গেল। তেরো নম্বর কোন বাবা দেখায়? তেরো নম্বর এক হাজার টাকা নামটা লিখি দেয়। আসুন বাবা, তেরো নম্বর বাবাটা এক হাজারের। তেরো নম্বর বাবাটা কে আছেন? দান করিবে বুড়ি যার বন্ধুরে, খালি হাতে যাবে না।
এক হাজার।
কি নাম বাবা?
সিরাজুল সিরাজ।
নামটি হলো সিরাজুল ইসলাম। কি সুন্দর নাম। নামটি হলো সিরাজুল ইসলাম, কি সুন্দর নাম। এক হাজার টাকা দিয়ে আল্লাহ তেরো নম্বর বানা।
সালাম আলাইকুম।
কি নাম বাবা? নামটি হলো দিল মোহাম্মদ নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ।
কত? এক হাজার। নামটি হলো নূর মোহাম্মদ, কি সুন্দর নাম। এক হাজার টাকা ফোন পে দিয়ে আল্লাহ মোলাকাত করে যান। চোদ্দ নম্বর নামটি চাই বাবা, থাকিবেন না বসিয়া। এক হাজার টাকা দেখি বাবা মোলাকাত করে যাবা। আসুন, চোদ্দ নম্বর বাবাটা কি আছেন? এক হাজারের চোদ্দ নম্বর বাবাটা কেউ যাবেন না বাবা, দোয়া হবে ইনশাল্লাহ। আসুন চোদ্দ নম্বর বাবাটা আসুন, এক হাজারের, এক হাজারের চোদ্দ নম্বর বাপটা এক হাজার দিলে পান না, পাঁচশো করে নগদ নগদ দিয়ে যাই। আসুন, পাঁচশো পাঁচশো করি বাবা দিয়ে যাব নগদে, দোয়া করি বসবো বাবা, দোয়া করে যাব বাড়িতে। পাঁচশো একশো দুইশো টাকা যত আছে পকেটে, আল্লাহর ঘরে দান করিয়া খুশি হয়ে যাবেন রে। আসো বাবা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা।